বুটের হালুয়া হচ্ছে একটা ইমোশন, এমন কেউ নেই যে বুটের হালুয়াটা পছন্দ করেন না। আজকে আমি আপনাদের সাথে বুটের হালুয়ার রেসিপি শেয়ার করব। একটা পাত্রে আমি পানি নিয়েছি আর তার মধ্যে আমি দুই কাপ পরিমাণ ছোলার ডাল ভিজিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তবে আপনারা চাইলে কিন্তু বুটের ডালটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এক্ষেত্রে প্রেফার করব এই ছোলার ডালটা নিয়ে নিতে, তাহলে এই হালুয়াটার টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। প্রায় দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন। আর ভেজানোর পরে দেখছেন কতটা ফুলে গেছে। এটাকে আমি এবার সেদ্ধ করে নিব। দুই কাপ ডালের সাথে আমি দুই কাপ পানি দেব। তবে ভেজানোটা যদি একটু কম হয় সেক্ষেত্রে পানির পরিমাণ কিন্তু বেশি লাগবে। আমি দুই টুকরো দারুচিনি দিয়েছি আর দুই তিনটা এলাচ দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এটা আমি পছন্দ করি, তবে ডাল সেদ্ধর ক্ষেত্রে একটু লবণ দেওয়া কিন্তু ভালো। আমি মিডিয়াম লো হিটে কিন্তু ডালটাকে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর সেই সাথে কিন্তু পানিটাও শুকিয়ে এসেছে। পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে আর ডালটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এলাচ দারচিনিগুলো একটু বেছে উঠিয়ে ফেলবো। যতটা ফ্লেভার আসা ডালের মধ্যে চলে এসেছে অলরেডি, এখন আর এগুলোর কোনো কাজ নেই। দেখতে পাচ্ছেন ডালটা কতটা নরম হয়ে গেছে, সিদ্ধ হয়েছে। আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আর কতটা ঝরঝরে হয়েছে। পানিটা যত ভালোভাবে শুকানো হবে ঠিক ততটাই কিন্তু ঝরঝরে হবে। চেষ্টা করবেন পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে। পানি থাকলে কিন্তু ব্লেন্ড করলে সেক্ষেত্রে খুব ভালোভাবে ব্লেন্ড হবে না, তখন আরেকটু পানি অ্যাড করতে হবে। আর পানি অ্যাড করলেই কিন্তু হালুয়ার মধ্যে পানি ছেড়ে দিবে। অনেকে কিন্তু এই পানির বদলে লিকুইড দুধ দিয়েও সেদ্ধ করেন, তবে দুধ যদি খুব বেশি দিতে ইচ্ছা করে তাহলে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর গুঁড়ো দুধটা কিন্তু কখন ইউজ করতে হয় আমি দেখিয়ে দিব। খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেয়ার পরে একটা পাত্রে দুই টেবিল চামচ কিন্তু ঘি দিয়েছি আর তার মধ্যে ব্লেন্ড করা ডালগুলোকে দিয়ে দিয়েছি। ডালগুলোকে এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। চেষ্টা করবেন কখনোই যেন নিচে লেগে না যায়। আমি এই স্প্যাচুলাটা দিয়ে যখন নাড়ছিলাম দেখছিলাম নিচ থেকে লেগে যাচ্ছিল, মানে সবটা উঠে যাচ্ছিল না, সেজন্য আমি স্টিলের একটা স্পুন ব্যবহার করছি। আর এবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব।
আপনারা লক্ষ্য করবেন যে কোনো ডাল ভাজার সময় কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসে, আর সেটা যদি ঘিয়ে ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব দারুণ একটা স্মেল চলে এসেছে। ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেহেতু দুই কাপ ডাল নিয়েছিলাম সেক্ষেত্রে তিন কাপ চিনি দিতে হবে, কিন্তু আমি যেহেতু চিনির পরিমাণ খুব কম খাই সেহেতু আমি আড়াই কাপ চিনি দিয়েছি। স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। এখানে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না, চিনির থেকেই কিন্তু পানিটা ছেড়ে দেবে। তবে আমি যেহেতু খুব ঝরঝরে করে করেছি ব্লেন্ডটা, সেজন্য খুব বেশি একটা পানি ছাড়বে না। আমি এতেই কিন্তু একটু একটু করে ভেজে নেব। চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম লোতে থাকতে হবে, কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। খুব ভালোভাবে ঘি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রতিবার ঘি দেব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। অনবরত নাড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু হাত ব্যথাও হয়ে যেতে পারে, কিন্তু নাড়া কিন্তু থামিয়ে দেওয়া যাবে না। আমি একটু একটু করে ঘি দিচ্ছি আর একটু একটু করে নেড়ে দিচ্ছি। বেশ কয়েকবার আমি নেড়ে চেড়ে ঠিক একইভাবে ভেজে নেব আর একটু একটু করে ঘি দিয়ে দিব। প্রায় যখন হয়ে আসবে সেই মুহূর্তে যাদের হালুয়ার মধ্যে দুধ দিতে ইচ্ছা করবে তারা এই পর্যায়ে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারবেন। গুঁড়া দুধটা দিয়েছি আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ, আপনারা চাইলে তার পরিমাণ বেশি বা কম করে নিতে পারেন। আমি খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নিয়েছি ডালের সাথে এবং অবশিষ্ট যে এক টেবিল চামচ ঘি ছিল আমি সেই ঘিটাও কিন্তু দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আরেকটু ভেজে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে আর আমার হালুয়াটাও কিন্তু একদম রেডি। এবারে সেট করার পালা। আমি যে পাত্রে হালুয়াটা সেট করব সে পাত্রে কিছুটা ঘি মাখিয়ে নিলাম আর এর মধ্যে এবার হালুয়াগুলো গরম অবস্থাতে দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে আমি একটা শেপে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, আপনাদের এটা দেখানো হয়নি। আর দেখতে পাচ্ছেন হালুয়াটা কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে ততটা শক্ত হবে। এখন আমার এই হালুয়াটা নরম আছে, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।